আমার তিন বিঘার মধ্যে ভুট্টা আর হলো ঘাস, রেড পাকসুন আর হলো জারা ঘাস করা আছে। আমরা প্রতিদিনই ঘাস কম বেশ খাই।
ও পাকচং আছে আর যারা
জি স্যার, পাকসুন আর ওই আপনার জারা আছে।
ওই ঘাস ঘাসের জমিটাকে
আর পাশাপাশি ই করি, পাশাপাশি ভুট্টা খেতে, ভুট্টা খেতে করছি, ভুট্টা লাগাইছি, এখন আবার এই জায়গায় আলবাইছি।
যেহেতু এই গাজীপুরবাসীরা অনেকে তুলা খায়, এদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
তোলা তো আসলে স্যার এটা তেমন কিছু না, নাই কিছু, হ্যাঁ গরুর খাবার না, কিন্তু অনেকে এটা আগে থেকে খাওয়াই নিয়েছে, মনে করে যে খাওয়াইলে পারাই মানে অনেক কিছু, কিন্তু এটা না।
গরুর খাবার না।
এটা ছাড়া ঘাস কম খাওয়ান, পাঁচ কেজি তোলা যদি আপনার বিশ টাকা করে একশো টাকা, আর এক কেজি ঘাস উৎপাদন করলে এখন বড় জোর দুই থেকে তিনটা খরচ হয়। আপনি ঘাস লাগান, জমি আছে লিজ নেন, লিজ নিয়ে ঘাস লাগান, ঘাস লাগাইলে গরু ঘাস খেলে বছর বাচ্চা দিব, দুধের উৎপাদন ভালো থাকবো, গরুর কোনো রোগ বালাই থাকবো না। তোলা খাওয়াইলে তোলাম তো অনেক কিছু আছে স্যার। কিছুদিন আগে আমার এই পাশে একটা চার পাঁচ দিন পরে গাভী ওটা বাচ্চা দিত, দেশি গাভী, তোলা দিছিল, কিছু খাবার দিছে, আপনার এই ফুড পয়জনিং হয়ে গাভীটা মারা গেছে, দেড় লাখ টাকা দাম হতো, লস হয়েছে। ঘাস খাওয়াইলে ওই জায়গায় গাভীটা ভালো থাকতো, তো না বুঝে আমরা যদি ওই ওই তোলার পেছনে ছুটি ছাড় তাহলে এটা
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় দেখি যে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ব্রয়লার ফিড খাওয়ায়, এটা কি?
এটা ঠিক না। ব্রয়লারটা আপনার বানাইছে ব্রয়লারের জন্য এক মাস, আর আমরা গাভী ফালমু সার ফালমু অনেকদিন, এটা ঠিক না। ব্রয়লার আছে আপনার যে যে কোনো যে কৃষিবিদের বা অন্য কোনো খাদ্য যে সারের খাবারটা বানাইছে ওটা অনেক ভালো, ওটা আরো বেশি ধরে, কিন্তু দামে সাশ্রয়, আবার কাজও করে বেশি।
দানাদার খাবারটা দামে সাশ্রয়। এক কেজি ব্রয়লার খাবারের দাম কত?
গরুতে আপনি এখন বর্তমানে আটষট্টি থেকে সত্তর টাকা পড়ে কেজি,
সত্তর টাকা। আর এক কেজি ভালো মানের দানাদার পঞ্চাশ, বিশ টাকা এমনি সেভ।
পঞ্চাশ বাউন্ন, তাহলে বিশ টাকা এমনি সেভ হইতেছে। তারপরে গরু রিস্ক থাকে, বাজারে নিলে স্টক করে ঝামেলা।
গরু স্টক করে
আর আপনার ওই খাবারটা যেমন ওই ব্রয়লারটা খাওয়াইলে গরু ঠিক রাখা হবে না, ঝুঁকবো ধরবো কম। আর আপনার যখন এই সারের যে খাবারটা বানাইছে এটা খাওয়াইলে এমনি ধরে। অনেকে ওই মানে ইয়ের উপরে যে ব্রয়লার খাওয়াইলে মনে অনেক ধরবো, কিন্তু না। আমি এখন স্যার যাগো ওই মোটা তাজা করণে এই বুস্টারটা দিই, আমার কাছ থেকে নেয় বুস্টার, আর কম রেটের যে খাবারটা আছে সারের এটা দিই, দুইটা মিক্স করে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়েছে।
ভালো ফলাফল,
হ্যাঁ ভালো। এখন ওটা ছাড়া এরা বুঝে না, কিন্তু আগে আপনার ওই ব্রয়লার খাওয়াইতো, আর ব্রয়লার পরিবর্তন বুস্টার আর আপনার ওই নর্মালটাই আর কিছু দিতেছি যে খড় খাও, কিছু ভিটামিন কৃমির ডোজ ঠিক মতো করো, একটা লিভার টনিক জিঙ্ক দাও, দাও তোমার ওইটার সেটা ভালো ধরবো।
অনেক ভালো ফলাফল।
মাশাল্লাহ ভালো রেজাল্ট পাইছে আমি, এটা খুব সুন্দরই আছে আছে।
আপনার এলাকায় ভালো ফলাফল পাইছে।
হ্যাঁ আমার এই জায়গায় আছে স্যার।
আপনাকে দেখে এখন অনেকেই গাভী লালন পালন করছে, চাষবাস করছে এবং ভালো ফলাফল পাচ্ছে, তারা স্বাবলম্বী হচ্ছে।
এই যে আমার দেখা দিই যে আমার ভাই আমার বাইরে এমনি যে তিনটা গাভি স্যার, ওই যে ওই গাভিটা পঁয়ত্রিশ লিটার উপর দুধ দেয়, ওই পাশে যে বাচ্চাটা ওটা আমার গাভীর, এই গাভীর বাচ্চাটা ওই যে ওই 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 বাচ্চাটা ওটাও স্যার ছয় মাসে প্রেগনেন্ট। শুকনাটা স্যার মাশাল্লাহ খুব ভালো, শুকনা খাইছে না একটু পরে দেখবেন টান দেয় সম্পূর্ণ পানি খেয়ে ফেলবে।
ও শুকনা খাইছে বিধায় পরে।
শুকনা খাবারটা দিলে একটু ই থাকে গরুর ফুড পয়জনটা কম হয়, কিন্তু শুকনা আমরা দিই না।
ও আচ্ছা,
ওই যে আমার কথা হলো পেট ভরার লাগে, পানি পঞ্চাশ কেজি দিলাম পেট ভরে গেল। দুধের গাভীতে আপনার পাঁচ লিটার পানি খাইলে এক লিটার দুধ হবে, পানি ওর যতটুক লাগবো এর যতটুক পানি লাগবে হ্যাঁ নিয়ে খাবো।
আচ্ছা, ক্লাবের হুম হুম।
দুধের লিগে আপনার ওই শেষ করে দিছে।
শুকনা খাবারের চেটে একবারে শেষ করে দিচ্ছে।
অন পানির প্রয়োজন দেখবেন যে একটু করে টান দেওয়া সম্পূর্ণ পানি খেয়ে ফেলবে।
ওই পাশের গাভীটাও চেটে খাচ্ছে,
হ্যাঁ, কিন্তু আমরা কি করি, ওই চল্লিশ কেজি পঞ্চাশ কেজি পানি দিলে ওটা পেট ভরান লেগে কিছুক্ষণের জন্য, কিন্তু এমনি আলহামদুলিল্লাহ ভালো আছে।
চেটে চুটে একবারে শেষ কর, পেট ভরার লাগে।
আর যতটুকু লাগবো নিয়ে খাবো, যে পরিমাণে আমি দিব ওটা আমি দিয়ে দেবো, এমনি খেয়ে ফেলবো। দুধের জন্য পানি ঠিক আছে, কিন্তু আপনি সাদা পানি ওই নিয়ে খায়, যতটুকু লাগে ওটা ও নিয়ে খাবো।
এই মেশিনটা আপনি ব্যবহার করতেছেন দুধ দোয়ানোর জন্য,
স্যার এই মেশিনটা, হ্যাঁ হ্যাঁ এই মেশিনটা আমি ব্যবহার করতেছি। আমার ঘাস কাটার মেশিন আছে, এটা নিয়ে রাখছি, কারণ এটা
ঘাস কাটার মেশিন আছে। আমরা ঘাসের জমিনে একটু দেখি।
এই যে ভুট্টা লাগাইছি, আবার ওই পাশে স্যার এক বিঘা ওই যে আলু রাখছি, এখন আবার আপনার এদিকে ঘাস।
ওই যে ইয়ে যারা, ওইটা হলো যারা,
হ্যাঁ এটা রেড পাকসন যারা স্যার এই যে এই পাশে, আবার স্মার্ট নেপিয়ারও আছে আমার কাছে। আর এই যে এই পাশে স্যার এই যে ভুট্টা লাগাইছি, আমার গরু গরুর লেগে স্যার ভুট্টা এখন থাকবো, এটি কাটার পরে আবারই লাগাম। এই যে এই পাশে স্যার এই যে ভুট্টা লাগাইছি, হ্যাঁ এখন ভুট্টা লাগাইছি না, এই যে এটি কাটমু, এটা কাইটা খাওয়ামু, আবারই লাগাম।
মানে সামনে যে শীত আসতেছে, এই শীতের সিজনে আপনি ভুট্টা।
গাছ যে এটি লাগাইছি, ওখানে আবার ওই পাশে স্যার দেড় বিঘা আমি আলবাইয়া রাখছি, গাছ লাগাম। আর ভুট্টার জন্য স্যার ওই পাশে আমার ওই ব্রিজ পারে আরো দুই বিঘা আছে ভুট্টার জন্য, ভুট্টা কাটমার এক মিনিটে খাম।
হুম হুম আচ্ছা,
আমরা স্যার ভুট্টা ই করি না, যখন আপনার ওই মিল্কি সৃষ্টি থাকে না তখন এক মিনিটে কাইডা।
হুম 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 ওই যেটা বলছে মিল্কিং স্টেজ, মানে জাস্ট ইয়েটা বেরোইছে, ভুট্টার দানার মোচাটা শক্ত হয় না।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ দানার মোচাটা মানে শক্ত হয় না, যখন গরু খাইলে পারা ওই সময় মতো ওটা আপনার হজমটা ভালো হয়। আর যখন একটু শক্ত হয়ে যায় তখন খাইলে পারা কি আমানটাই ওই নাদার সাথে বাইরে জায়গা।
ও ভুট্টাটা ওইভাবেই বের হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে এই গাছ সহ আমি খাওয়াই ফেলি। অনেক আছে স্যার ভুট্টা গাছটা রাইখা শুধু উপরেরটা নিয়ে শুকায় ভাঙায় পাউডার খাওয়ায়, আর আমার গাছ সহ খাওয়াইলে পরিপূর্ণ ই থাকে, কারণ গাছ ফালাই দিলে একটা গাছ হাফ কেজি ওজন হয়ে যায়, আমার এটি ফালাইলে লস, আর আমার এটা থাকলে এটা সহ খুব ভালো গরুই খাইলে পারা।
ফলটা খাওয়ায়। হুম,
গাছ আর এই যে যারা গাছ
এগুলো হচ্ছে জারা, আর ওপাশে রেড পাকচং,
যারা, হ্যাঁ ওটা রেড পাকচুন স্মার্ট নেপিয়ারও আছে স্যার।
স্মার্ট নেপিয়ারও আছে। তো যা আপনার ঘাসের উপরেও বেশ দক্ষতা দেখতে পাচ্ছি, ঘাস করছেন।
হ্যাঁ গাছ গাছ স্যার গাভী পাললে গাভী কেনার আগে তিন চার মাস আগে আপনার গাছ লাগান লাগবে।
হ্যাঁ,
দুইটা গাভী ফেলবেন, আপনার এক ডেসিমাল পারেন জায়গায় গাছ লাগান, তাহলে আপনার লাভবান হবে। কারণ আমার প্রতিদিন এই গাছের থেকে কমপক্ষে আপনার তিন থেকে চারশো টাকা আমার আয়, কিন্তু ওই গাছে এই খরচ যায় না।
হুম, হ্যাঁ, না সেটা দেখলাম যে আপনি মাত্র ছয় কেজি দানাদার দিচ্ছেন একটা গাভী যে সাতচল্লিশ লিটার দুধ দেয়, আর বাকিটা তাকে ঘাস সাইলেজ দিয়ে ম্যানেজ করতেছে।
তাহলে আমার এটা হ্যাঁ সাইলেজ দিয়ে আমি ম্যানেজ করতেছি।
তো অনেক অনেক খরচ ওখানেই সেভ করে ফেলছেন
অনেকে স্যার এই সাতচল্লিশ লিটার দুধের গাভীর স্যার বিশ কেজির উপরে দানাদার দিত, কত টাকা খরচ পড়তো।
দানাদার।
আর আমার এই গাছে তো দুই টাকা তিন টাকা খরচ পড়ে প্রতি কেজি, তাহলে আমার এনে যদি বিশ কেজি দিই তিন টাকা করে হলে কয় টাকা হারা যাইতেছে আমার?
হুম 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 বিশ কেজি মানে কি, মানে পার কেজি এক টাকা হয় সাধারণত, আপনার যদি ডাবলও ধরেন তার মানে বিশ কেজিতে চল্লিশ টাকা, তিন গুণ ধরলে ষাট টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা। তাহলে আমার দুই কেজি দানাদারের সমান আমার বিশ কেজি ঘাস আইতেছে, তাহলে আমার ঘাস খাওয়ালে গাভী ভালো থাকে, এটা ঠিক মতো কনসিভ করে। আর আমার ওই গোয়ালের যে লাইনটা স্যার একদম দেয়া রাখি, গোয়ালের লাইনটা দিলে দশ পনেরো দিন আমি এদিক দিয়ে কাটছি, কিন্তু কিছু স্মার্ট নিয়ে পারছি। আর আমার এলাকায় অনেকে গাছ লাগাইতেছে এখন, আগে দেখছে যে না আসলে হ্যাঁ কিছু যাইতেছে।
এই যে স্যার আমার এই রেড পাকসন, এই যে কাটতেছি, এগুলা কাইটা কাইটা যাইতেছি, আর এই যে এদিক দিয়ে আইতেছি, যেদিকে কাইটা যাই জানি যে এনতে কাটা শুরু করছিলাম, এই যে বড় হয়ে গেছে। তো এই যে গাছ সামনের এখন দেখে ওরা অনেকে আপনার এই গাছের ওই করতেছে না, ঠিক আছে।
রেড পাকচং এটা তো আমার উপরে।
আচ্ছা, এটা বেশি দিন বেশি দিন বয়স ভালো ভালো।
এটা খুব খেতে কেমন? গাভী
এটা তো স্যার ওই প্রোটিনটা ওই ঝাড়ার চেয়ে কিন্তু স্যার বেশি, এটা প্রোটিনটা।
বেশি বেশি
হ্যাঁ, রেড পার্সেন্টটা একটু বেশি ঝাড়ার চেয়ে। এটা দুধের গাভীরে খাওয়ালে স্যার ভালোই।
ঘাসটা খুব ভালো ফলাফল পাচ্ছেন।
হ্যাঁ, খুব খুব ফল ভালো পাওয়া যায় এটা। অনেকে বলে যে হয় কম, কিন্তু যত্ন দিলে স্যার হয়। আমার এনে আল্লাহর মধ্যে কোনো যত্ন নাই, শুধু ওই যে ওই গোয়ালের যে লাইনটা পানি হইতেছে আমি এদিক ওইদিক করে দিয়ে দিই, আলহামদুলিল্লাহ খুব ভালো হইতেছে।
যত্ন করলে
আমার ওই সারও দেওয়া লাগে না, বেশি ইয়েও করা লাগতেছে না, এদিক দিয়ে খুব ভালো হইতেছে।
আপনার খামারের যে পানিটা আসে পানিটা দিয়ে,
হ্যাঁ, ওই ওই পানিটা ওই লাইনে যে স্যার দিয়ে দিচ্ছে, এই যে এই পাশে যে লাইন দিয়ে দিছি, ওই যাইতেছে, ওই দিক দিয়ে শেষ হইলে আবার এদিকে ঘুরাই দেবো, মানে এই আমার ই লাগে না,
হ্যাঁ, ওই পাইপের মাধ্যমে পানিটা আসা যাবে।
পানি আইতেছে, মানে ওই দিকেও কোনো ঝামেলা হইতেছে না, আর আমার এনে সার লাগে না।
বাহ, আমরা আজকে সারাদিন কামাল ভাইয়ের খামার ভিজিট করলাম, তার গরুর ফার্ম দেখলাম, ঘাসের জমি দেখলাম, উনি বিভিন্ন জাতের ঘাস চাষ করছেন এবং উনি কিভাবে গাভী লালন পালন করে লাভবান হচ্ছেন তার যে সিক্রেট সেটা কামাল ভাই কিন্তু পুরোপুরি আজকে উন্মোচিত করছেন এবং সবাইকে উনি এটাই বলতেছেন যে গাভী পালন করলে গাভী পালনের বিষয়গুলো ভালো করে আয়ত্ত করে ঘাসের জমি ব্যবস্থা করেই গাভী পালন করতে হবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।